নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করব ধোকা, মশলা ধোকা, যেগুলো বাজার থেকে পাওয়া যায় কিনতে, সেই ধোকাটা একদম মাংসের সাথে রান্না করব। যারা মাছ মাংস খেতে পছন্দ করে না তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি এক প্যাকেটের মতো ধোকা নিয়েছি, যে ধোকাটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু মিক্স ধোকা। এবার আমি ধোকাটাকে দেড় কাপের মতো জল দিয়ে ভিজিয়ে দেবো। ওজন অনুসারে একশো গ্রামের মতো থাকে। আমি যখন ধোকাটা কেটেছিলাম প্যাকেটটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, তার জন্য আমি আন্দাজটা বলে দিচ্ছি। আর এটা যতটা ধোকা থাকে তার দেড় কাপ জল দিতে হবে। তো মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটুখানি তেল দিয়ে আর আমি ধোকাটাকে মানে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটা ডো আকারের বানিয়ে নেবো। তো সেটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে করে কেটে নেবো। মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাবেন আপনারা নিজে নিজেই একটা মনকারে তৈরি হয়েছে। একটা থালা তেল দিয়েছিলাম, এইটা ঢেলে দিলাম। তারপর কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ভাজার পালা। একটা কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছিলাম, সাদা তেল। তারপর ধোকার পিসগুলোকে দিয়ে দিয়েছিলাম। লাল লাল করে ভেজে নেব। আর এই ধোকাটা কিন্তু অপূর্ব হয় খেতে। আর এটা কি বলুন তো, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়। এটা মানে যেখান দোকান থেকে যেহেতু আমার কেনা, সেহেতু ওদের সব কিছু এটার মধ্যে মিক্স করা থাকে। জানি না কী কী দেওয়া থাকে, কিন্তু এমন সুন্দর সুন্দর মশলা দেওয়া থাকে কি দারুণ আকারে কিন্তু একটা গন্ধ বার হয়। একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ধোকাটা ভেজে নেওয়ার পর ওই তেলটাকে বাদ দিয়ে তারপর দিয়ে দিলাম মানে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে এসেছিলো, তারপর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো, তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলা। বেশ খানিকটা মশলা বেটে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা গোটা গরম মশলা কিন্তু আমি এর মধ্যে ফোড়নে দিয়েছিলাম। তো মোটামুটি মশলাটা আমার ভাজা চলছে। যতক্ষণ তখন না একটা সুন্দর ঘ্রাণ বেরোবে বা মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু আমি কষাতেই থাকবো। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ। জল দিয়ে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না অবধি মশলাটা ভালো করে কষানো হচ্ছে। মোটামুটি দেখুন আমার মশলা থেকে তেল বার হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি চিকেন মশলা। তারপর নাড়াচাড়া করে নেব। গরম মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেবো। আর সবসময় কিন্তু জল দিয়ে দিয়ে আমি কষাতে থাকি। জল দিয়ে কষালে কী হবে, মশলাটা অতটা পুড়ে যাবে না, স্বাদটাও নষ্ট হবে না। তারপর ধোকাটাকে একটুখানি ফুটলে ধোকাটাকে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ কিন্তু ধোকাটা ফোটাবো না, নইলে কিন্তু আবার গলে যাবার সম্ভাবনা থাকে। তার জন্য এক ফুট ফুটলেই এটাকে নামিয়ে দেবো। তো মোটামুটি দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
যেরকম আপনারা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেরকম জলটা দেবেন। যেহেতু মশলাটা একটু তো ফুটবে, তার জন্য একটুখানি আমি জল বেশি করে দিচ্ছি। আর ধোকাটা থেকে কিন্তু জল অনেকটাই শুষে নেবে, তার জন্য জলটা বেশ খানিকটা বেশি করে দিলাম। আমরা বাড়িতে বেসনের ধোকাও রেডি করতে পারি। তো সেক্ষেত্রে কি হয়, অনেক কিছু আবার মেশাতে হয় বা পরিমাণটা জানা থাকে না কী কী দিতে হবে না দিতে হবে। আর এই মশলা ধোকা যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন, সব কিছু পরিমাণ ওরা রেডি করে দেয়। এক ফুট ফুটে আমি নামিয়ে দিয়েছিলাম, ধোকাগুলো দিয়ে দিয়েছিলাম। সরি, ভিডিওটা নিতে পারিনি। তো আজকে ধোকা আমার এই পর্যন্তই। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর যদি ভালো লাগে কোথাও একটুখানি তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।